হ্যালো বন্ধুরা, আমরা তো অনেকেই আছি, আমরা কন্টেন্ট বানাই, কিন্তু কন্টেন্ট বানানোর পর যে কন্টেন্ট এডিট করব তখনই আমাদের মাথা ঘাবড়ে যায়, আমরা কোন অ্যাপে এডিট করব। তার জন্য আমি নিয়ে চলে এসেছি আজকে তোমাদের এই ভিডিওটা তোমাদের কাছে। তোমরা যদি ক্যাপকাটের লিঙ্ক চাও তার জন্য তোমাদেরকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। বন্ধুরা, এই অ্যাপটার নাম হলো কাইনমাস্টার। এই অ্যাপটিতে এডিট করা যায়, কিন্তু এটাতে সাবস্ক্রিপশন নিতে হয়। বন্ধুরা, এই অ্যাপটার নাম হলো ভিএন। এই অ্যাপটাতে আমরা এডিট করতে পারবো মাত্র নব্বই দিন, তারপরে এটা তো সাবস্ক্রিপশন নিতে হবে। এই অ্যাপটার নাম হলো ক্যাপকাট। এই অ্যাপটাতে আমরা কোনো সাবস্ক্রিপশন ছাড়াই এডিট করতে পারবো, কিন্তু এই অ্যাপটাতে একটা সমস্যা রয়েছে, এই অ্যাপটা ইন্ডিয়াতে ব্যান্ড। তার জন্য এই অ্যাপটাকে চালাতে হলে আমাদের ভিপিএন লাগাই চালাতে হবে। কোন ভিপিএন চালাতে হবে ভিডিওর শেষে তোমাদেরকে আমি বলে দিব। বন্ধুরা, তোমরা যদি ক্যাপকাটের লিঙ্ক চাও তাহলে আমাকে কমেন্ট করো।
Yeah.